তো এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। অনেকটাই রাত হয়ে গেছে, যাই হোক আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের আবার সবার প্রিয় রাখি গাঙ্গুলি, তো আমাদের বন্ধু। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো রাখি যে টপিকটা দিয়েছে, সমস্যার অন্তিম উপায় হলো ক্ষমা, আর আরেকটা হয়েছে হচ্ছে বাসি। তো সমস্যার অন্তিম উপায় ক্ষমা। অ্যাকচুয়ালি আমরা যেটাকে সমস্যা মনে করি, তো মনে করি যে আমার জীবনে একটা কিছু হয়েছে, সেইটা সমস্যা। তো কেউ কিছু বলেছে সেটা, কেউ কিছু করেছে সেটা, তো কোনো যদি পার্সনের বিষয় ব্যক্তি বিশেষে যদি আমাদের সমস্যা হয়, সমস্যা অনেক রকমই হয়, যদি ব্যক্তি বিশেষে সমস্যা হয় তাহলে সেটা let go করে দেওয়া বা ক্ষমা করে দেওয়া, সেটা অবশ্যই সমস্যার অন্তিম উপায় ক্ষমা। তো ক্ষমা করলেই সত্যিই সমস্যা চলে যাবে। হ্যাঁ, আমরা সবসময় অভিযোগ করতে থাকি যে আমার সাথে এ অমুক করেছে, আমাকে ও অমুক কথা বলেছে, এ আমাকে সম্মান দেয় না, এ আমাকে ভালোবাসে না, এই ধরনের নানান কিছুই আমাদের মধ্যে থাকে। তো এগুলো বেসিক্যালি যেগুলো যারা আমরা এখনও বুঝিনি যে সব কিছুই নেওয়ার জিনিস নয়, দেওয়ার জিনিস। হ্যাঁ, যদি ক্ষমাও করি তো কাউকে ক্ষমা করছি না, আমার ভেতর থেকে ভেতরে সেটা ক্ষমা হচ্ছে। কারণ আমি যদি কাউ কারোর উপরে বিদ্বেষ থাকে তো সেটা আমার উপরে বিদ্বেষ, আমি নিজের উপরে বিদ্বেষ করছি, সেটা অন্যের কিন্তু কিছু এসে যায় না। হ্যাঁ, হয়তো কেউ কিছু কথা বলেছে, হয়তো এটা ভ্যারি করে। আমাকে কেউ কিছু বললে আমি হয়তো কোনো রিয়্যাক্ট করবো না বা আমার কোনো খারাপ লাগবে না, অন্য মানুষকে সেই সেম কথাটা বললে তার হয়তো খারাপ লাগবে। তো এরকম ব্যক্তি বিশেষে এটা হয়। আর যদি সেরকম হয় তো ঠিক আছে, বলেছে বলুক, এরকম যদি করতে করা যায়। আসলে আমরা বেশিরভাগ মানুষ সেটা করতে পারি না। আমরা বলি ও কেন এরকম, ও কেন ওরকম বলে, আমাদের মধ্যে এরকম নানান প্রশ্ন চলতে থাকে। তো সেই প্রশ্নের সেইটা সেই জন্যই হয়তো রাখি বলেছে যে সমস্যার অন্তিম উপায় ক্ষমা। তো আমরা যদি সেটা let go করে নিতে পারি, যে চলো যে যা বলেছে বলুক, বা সে বলেছে সেটা তার নাজারিয়া দিয়ে সে বলেছে, তার সেটা দেখার ভঙ্গিমা, তাই সে বলেছে সেটা। তুমি অ্যাকচুয়ালি আমি মনে করি সব কিছুই নিজের বিবেক, নিজের বিবেক দিয়ে বিচার করো যেটা ঠিক। তুমি যদি সেটা নিজের বিবেক দিয়ে ভালো করে বিচার করে দেখো যে ঠিক, তাতে তাহলে সেই পথেই চলো। সেটা কে কী বললো সেটা মানে সেটা আমাদের যেন কোনো আঘাত না দেয় বা আমাদের যেন কোনো কিছু না খারাপ লাগে। তো মানুষ যে যেরকম যার পরিস্থিতিতে সে সেরকম বলে, সে সেরকম করে। তো সেইগুলো আমরা যদি ধরে আমরা মনে করি এটা সমস্যা, মানে আমরা সমস্যা মানে কি আমাদের দুঃখ পাই বা আমাদের আমরা মনে করি যে আমাকে অপমান করলো এই সেই। তো আমি মনে করি যে না, অপমান তো এটা তো আমি মনেই করি যে কেউ কাউকে অপমান করতে পারে না। তুমি নিজের কাছে নিজে যদি মনে করো যে তুমি যা যা করছো সেগুলো ঠিক, সেটা নিজেকে বিচার করে করার সেই ক্ষমতা থাকতে হবে। এমন না যে তুমি অন্যায় করে বলছো যে আমি আমি ঠিক। এরকমও কিন্তু হয় যে আমরা হয়তো করছি ভুল কাজ, কিন্তু আমরা বলছি আমরা ঠিক। তো সেরকম নিজের কাজ নিজের বিবেক দিয়ে দেখো যে কোনটা ঠিক কোনটা ভুল। তুমি যদি সেই ঠিক পথে চলো তাহলে কারোর কাছ থেকে হার্ট হওয়া বা আর সত্যি কথা বলতে সমস্যা, আমরা সমস্যাটাকে আমরা সমস্যা মনে করি। অ্যাকচুয়ালি সমস্যা সমস্যা যে কোনো সমস্যাকে আমরা বড় করে দেখি। হ্যাঁ, একটা সব কিছুই সুখ দুঃখ সব কিছুই আমাদের জীবনের পার্ট। সমস্যাও আসবে, আবার ভালো দিনও আসছে, থাকে আছে। তো সেইগুলো আমরা দেখি না, আমরা বেশি সমস্যাগুলোই খুঁজতে থাকি বা গুনতে থাকি। তো সেইগুলো না গুনে অবশ্যই সমস্যাকে ছোট করে দেখব, যে কোনো সমস্যা। আর একটা কথা যদি সারা জীবন আমি নিজে মেনে চলেছি, জানি না তোমাদের কতটা কি মানো তোমরা, আমি ভীষণ মেনে চলেছি যে যা হয় ভালোর জন্য হয়। এই দুটো জিনিস আমি খুব মেনে চলছি, যেটা হচ্ছে যা হয় ভালোর জন্য হয় এক নম্বর, আর দু নম্বর হচ্ছে আমাদের স্বামীজির কথা যে জীবনে তুমি যা পাওয়ার যোগ্য তা তুমি তা পাওয়া থেকে তোমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আর জীবনে তুমি যেটা পাবে তোমার নাই নেই তোমার সাথে, সেটা তুমি হাজার কাঁদলেও তুমি পাবে না। তো এইটা এই মন্ত্র দুটো নিয়ে আমি মনে করি চললে জীবনে শান্তি আসা যায়, জীবনে শান্তি আন মানে আমরা শান্তিতে থাকতে পারি। অ্যাকচুয়ালি তো সব কিছুর মূলেই হচ্ছে আমরা শান্তিতে আছি কি না, এইটা। তো সমস্যার যদি হয় কোনো ব্যক্তি বিশেষে, যে আমি মনে করছি আর কেউ আমার জীবনে আছে তাই আমার সমস্যা, কিছু সেইটা কোনো কিছু করছে সে, সেই জন্য আমার সমস্যা, তো সেটা let go করে দেওয়াই উচিত। যেটা আছে সেটা আছে, হ্যাঁ নিয়ে নাও, আর যেটা নেই তো নেই। এটাই আমার মনে হলো, এইটুকু, এটা নিয়ে এটাই বললাম। আর বাঁশি, বাঁশি নিয়ে কি বলবো বুঝতে পারছি না, তবে হ্যাঁ বাঁশির আওয়াজ সত্যি খুব সুন্দর। আর আমার মনে হয় জীবনের বাঁশি আমরা সবাই বাজাবো। জীবনের বাঁশি মানে আমরা যেন কজে থাকতে পারি, আমাদের দ্বারা যেন মিষ্টি কথা, মিষ্টি যেমন বাঁশির সুর, সেরকম যেন আমাদের কথাগুলোও কারোর কানে যেন সেইভাবে কটাক্ষ করে না বাজে, তাদের যেন আমার বলা কথায় তাদের যেন ভালো লাগে, শান্তি লাগে। বাঁশির আওয়াজ শুনে যেরকম আমরা একটা খুব সুন্দর একটা ফিলিংস হয় আমাদের, তো সেই রকম। তো এটাই বললাম, এখন অনেক রাত হয়ে গেছে, দোকান থেকে এসেছি। আর আজকে দিদিকেও দেখতে গেছিলাম, দিদি সকালে দেখতে গেছিলাম। এত বড় একটা অপারেশন হয়েছে, একটু তো ব্যথা থাকবেই, তার মধ্যেও দিদি আজকে বসেছে, বস বসাচ্ছে ওরা, খুব ভালো ট্রিটমেন্ট হচ্ছে। টাটা মেডিকেল হসপিটালে খুব সুন্দর ট্রিটমেন্ট হয়। এটা নিজে চোখে দেখছি, অনেক কিছু এক্সপিরিয়েন্স করছি, তোমাদের তো প্রতিনিয়ত বলছি। তো এই আর কি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো শুভরাত্রি, টাটা।